আমাদের অধিকার আদায় করবো আমরা রাজপথে, তবে কোনো দালালকে টাকা দিয়ে নয়। যতক্ষণ না হবে আমাদের ফয়সালা ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। এতে তফসিল হোক বা নির্বাচনে হোক, যেটাই হোক না কেন, 19কে বাস্তবায়ন যতক্ষণ হবে না ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে, এর কোনো বিকল্প নাই। তবে এর ভিতরে একটা গ্রুপ আছে যারা আমাদের আন্দোলনকে ব্যাঘাত ঘটার জন্য বিভিন্ন জায়গায় তারা দরখাস্ত দিয়ে বিভ্রান্ত করাচ্ছে। কেন করাচ্ছে জানেন? ওই সমস্ত দালালদের তাদের কার্যক্রম বাস্তবায়ন হচ্ছে না, এটা জানেন কি? তারাও গোপনে গোপনে অনেক জায়গায় দৌড়ঝাঁপ করতেছে এবং বিভিন্ন স্কুলের থেকে টাকা পয়সা নিচ্ছে, কিন্তু তাদের স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে না। যার কারণে ওই দালাল গ্রুপটাও আমাদের এটা বিতর্ক সৃষ্টি করার জন্য পায়তারা করতেছে। কিন্তু আমরা 15 বছর যাবৎ দেখেছি ওই সচিবালয় যাই আমলাতান্ত্রিক জটিলতা আছে, তারা এক এক দালালের কাছে লক্ষ লক্ষ টাকা দিচ্ছে। আজকে এক দালাল টাকা দেয়, কালকে এক সচিবের ট্রান্সফার হয়, আবার পরশুদিন এক দালাল আর এক সচিবকে টাকা দেয়, সেই সচিব ট্রান্সফার হয়। হতে হতে প্রতিবন্ধী বিদ্যালয়ের অবস্থা করুণ পরিস্থিতি পৌঁছে গেছে। অতএব আমরা সেই দালালের কথা না শুনে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য রাজপথে এসেছি। তাই না? আমাদের অধিকার আদায় করবো আমরা রাজপথে, তবে কোনো দালালকে টাকা দিয়ে নয়। আমরা রাজপথ থেকেই আমাদের অধিকার আদায়ের জন্য এই মাঠে এসেছি। তবে দালালের গাও খুব চলছে, কঠিন চলছে যে এইটার থেকে যদি তাদের স্কুলগুলো হয়ে যায় বা এমপিও স্বীকৃতি হয়, দালালের তো আর পকেটে টাকা যাবে না। এখন দালালেরা মরিয়া হয়ে পড়ছে। এই আন্দোলনকে বিভ্রান্ত করার জন্য কি করা যায়? মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় চিঠি দরখাস্ত দিয়ে এটাকে কিভাবে থামানো যায়, প্রধান উপদেষ্টার দপ্তরে কিভাবে দরখাস্ত দিয়ে থামানো যায়, সেই দালালেরা এই দৌরাত্ম্যের মধ্যে পড়ে আছে। তবে আমরা প্রমাণ করে দিতে চাই, আমরা কোনো দালালের কাছে থাকতে চাই না। আমরা আমাদের প্রতিষ্ঠানগুলো চাই, সেটা রাজপথে ফয়সালা চাই। আমাদের ফয়সালা রাজপথে, যতক্ষণ না হবে আমাদের ফয়সালা ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। এতে তফসিল হোক বা নির্বাচনে হোক, যেটাই হোক না কেন। কারণ যারা নির্বাচন করবে, যারা রাজনীতিবিদ, যারা সুশীল সমাজ, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে যাচ্ছে, তারাও তো আমাদের এই আন্দোলনের সাথে সহমত পোষণ করেছে, করছে না? অতএব যারা নির্বাচন করবে তাদের তো আমাদের আন্দোলনের প্রতি ব্যাঘাত আসছে না, তারা তো আমাদের বাধা দেয়নি। তারা আমাদের কি বলছে? তোমরা রাজপথে থাকো, তোমাদের সাথে আমরাও আছি, এবং সহমত পোষণ করেছে। তাহলে আমরা তফসিল নিয়ে আমাদের মাথা কখনো তফসিল নিয়ে আমরা চিন্তা করি না।